আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস থেকে যারা ভোট দিচ্ছেন তার মধ্যে অনেকেরই আলহামদুলিল্লাহ পোস্টাল ব্যালট চলে আসছে। পোস্ট অফিস থেকে অনেকেই ব্যালট পেপার রিসিভ করছেন এবং এর মধ্যে কিছু মানুষ কিছু ভুল করতেছে। সেটা হচ্ছে যেটা তারা ভাবতেছে যে হ্যাঁ, পোস্টাল ব্যালট তো চলে আসছে, বাস শেষ, তাহলে ব্যালট পেপার নিয়ে এসে সেখানে প্রতীকের মধ্যে চিহ্ন দিয়ে এবং হ্যাঁ ভোট না ভোট যেটাই দেখ, ইভেন হচ্ছে যেই অঙ্গীকার নামা যেটা আর একটা পেপার, অঙ্গীকার নামাতে সিগনেচার করে ওটা ওনারা পোস্ট অফিসে দিয়ে আসলেই হবে। তো এরকমটা অনেকে করছে এবং করতেছে। তো তাদের ক্ষেত্রে একটু সতর্কতা, সেটা হচ্ছে যে ব্যালট পেপারটা হাতে পাওয়ার পরেই শুধু আপনি এই কাজগুলি করে পোস্ট অফিসে দিয়ে আসলেই হবে না, আপনার আরও কিছু কাজ আছে। সেটা হচ্ছে ব্যালট পেপারটা হাতে নেওয়ার পরে আপনি তো হার্ড ফিজিক্যালি যখন এটা পাইছেন এই কাজগুলি তো করবেনই, তারপরে তার সাথে সাথে হচ্ছে আপনার সফটওয়্যারের কিছু কাজ আছে। তো রিসেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে 21 তারিখ থেকে হচ্ছে এই সফটওয়্যারের কার্যক্রমগুলি শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেকে যেটা করছে, সফটওয়্যারের কার্যক্রমগুলি শেষ না করে ব্যালট পেপারটা অলরেডি পোস্ট অফিসে দিয়ে দিছে। তারা একটা ভুল করছে, যদি তারা কিউআর কোডটা যদি না রেখে থাকে তাহলে সেটা একটা ভুল করছে। কারণ হচ্ছে আপনি এটার কাজ সম্পূর্ণ করার সাথে সাথে আপনাকে সফটওয়্যারের কাজগুলি সম্পূর্ণ করতে হবে। সফটওয়্যারটা ওপেন করার পরে আপনাকে আপনার পেজ ভেরিফিকেশন করতে হবে এবং হচ্ছে আপনার সেলফি তুলতে হবে। তুলে সেটা নিশ্চিত করার পরে হচ্ছে সেখানে আপনার প্রতীক আসবে এবং কি আপনার প্রতীকে সেখানে সিলেক্ট করতে হবে। করে বাকি কাজগুলি সম্পূর্ণ করার পরে হচ্ছে যে আপনার এই পোস্টালের যে কাজ সম্পূর্ণ ফিজিক্যালি এবং সফটওয়্যারে কমপ্লিট হবে। তারপর হচ্ছে যে আপনার ভোটটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে এবং সেটা কাউন্ট হবে। আর যারা এই ভুল করছে যে এই আগে ইয়ে না করে, অনেকেই এই কিউআর কোডটা রাখে নাই, যারা রাখে নাই পোস্ট অফিসে অলরেডি জমা করে দিছে কিংবা এটা ফেলে এই খামটা ফেলে দিছে, শুধু এই পেপারগুলি ব্যালট পেপারগুলি পোস্ট অফিসে দিয়ে আসছে, তারা সফটওয়্যারটা ওপেন সফটওয়্যারের কাজটা শেষ করে নাই, তারা হয়তোবা অনেকেই না জানার কারণে এমনটি হয়েছে। তো যারা এখনও করেন নাই তাদের ক্ষেত্রে হচ্ছে সতর্কতা, আপনি আপনার ব্যালট পেপারের প্রথমে করবেন, ব্যালট পেপারের যে কার্যক্রমগুলি সেই কাজগুলি সম্পূর্ণ করবেন। করার পরে হচ্ছে এটা পোস্ট অফিসে জমা দিয়ে আসবেন। ইভেন হচ্ছে বাকি যে কাজগুলি আপনাকে এখানের যেই কিউআর কোডটা ছিল সেই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে সেখানে আপনাকে প্রতীকের এবং প্রতীকে দ্বিতীয়বার ওইখানে সফটওয়্যারের ভিতরে মার্ক করতে হবে। করে সফটওয়্যারের যে যে আনুষঙ্গিক কাজগুলি আছে সেগুলি আপনাকে কমপ্লিট করতে হবে। তো সবাই আর একটু সচেতন হন, যারা জানে না তাদেরকে, আপনার যারা নিকটস্থ আছে তাদেরকে বিষয়গুলি একটু অবহিত করেন, কারণ অনেকের মধ্যে হয়তো বা জানে না। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে অনেকেই করছে কি, সফটওয়্যারের জন্য তো ওয়েট করে নাই কিংবা ততদিন পর্যন্ত আসলে সফটওয়্যার এতদিন ওইভাবে কাজ করে নাই। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র ব্যালটের কাজগুলি শেষ করে ওনারা পোস্ট অফিসে দিয়ে আসছে।
এটাই শেষ, কিংবা আর কিছু রাখে নাই। তো যারা দিয়ে আসছে তো দিয়ে আসছে, আর যারা দিয়ে আসছে এবং কি স্ক্যান কোডটা রাখছে তাদের ক্ষেত্রে হচ্ছে করণীয়, ওটা তো পোস্ট অফিসে জমা করে আসছেন ভালো। এখন হচ্ছে আপনি সফটওয়্যারটা ওপেন করবেন, ওপেন করার পরে সফটওয়্যারের যে কাজগুলি আছে সেগুলি কমপ্লিট করবেন। করার পরে হচ্ছে আপনার এই যে প্রবাসীদের যে ভোটের যে লক্ষ্য এবং কাঙ্ক্ষিত উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সম্পূর্ণভাবে সফল হবে। তা না হলে যদি অর্ধেক করে থাকেন, একটা করছেন আরেকটা করেন নাই, এটা যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভোটটি সফল হয় নাই এবং কি সেই ক্ষেত্রে আপনার ভোটটি সঠিকভাবে গণনা করা হবে না। তো এই বিষয়গুলো একটু সতর্ক থাকেন, যারা আশপাশে আছে তাদেরকে একটু সতর্ক করবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।